দাদু ভাই, দাদু ভাই, দেবজ্যোতি, উঠে পড়ো তাড়াতাড়ি, আমরা হিমায়তপুর ঠাকুর বাড়ি যাব, ট্রেন ধরতে হবে আমাদের, তাড়াতাড়ি উঠে পড়ো।
হ্যাঁ দাদু, আমি রেডি হয়েছি। চলো চলো তাড়াতাড়ি চলো, ট্রেন মিস হয়ে গেলে সব মিস। চলো তাড়াতাড়ি চলো। দাদু, আমার কিছু প্রশ্ন আছে।
কি প্রশ্ন দাদু ভাই, কি জানতে চাস বলে ফেল, শিগগিরই বলে ফেল।
দাদু, আমার প্রথম প্রশ্ন হলো ঠাকুরের বাবা আর মায়ের নাম কি?
ঠাকুরের বাবার নাম হলো পিতা শ্রী শিবচন্দ্র চক্রবর্তী, আর মায়ের নাম মাতা মনমোহিনী দেবী।
ধন্যবাদ দাদু ভাই। বাকি প্রশ্নগুলো প্রার্থনার পরে এসে বলবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদু ভাই, চলো মন্দিরে যাই, প্রার্থনা শেষ করে বাকি কথা হবে, চলো।